Good morning, Invariable Bong চ্যানেলের নতুন ব্লগে আপনাদের স্বাগত। এখন বাজে আটটা এগারো। সকাল থেকে যাবতীয় কাজ ফাজ অনেক কিছু সারা হয়ে গেছে। নিচে গিয়েছিলাম, রোহান এই মোবাইলটায় ওর পাপার একটা অফিসিয়ালি কাজ করছিল, সেজন্য আর মোবাইলটা নিয়ে যাইনি। এখন নিচ থেকে উপরে এলাম। তার আগে কালকে মাসির বাড়ি গিয়েছিলাম, সেখান থেকে খিচুড়ি এনেছিলাম। রো মা বাবা সবার জন্য পাঠিয়েছিল, সেই খিচুড়ি রয়েছে, সেটা গরম করে নিয়ে এলাম। এখন আমি আর রোহান খেয়ে নেবো। মা বাবার ওখানে নিচে রেখে দিয়ে এলাম গরম করে। আর কী ভাবলাম, হ্যাঁ স্নান টান করবো, তারপর তারপরে কালকের মতনই ওই আলমারিটা গুছানো হয়ে নিচেটা গুছানো হয়েছে। এই আলমারিটা দেখি আজকে গুছাই কি গুছাই না, আজকে দোকান যাব না। বৃষ্টি হচ্ছে এই পাশে, সকাল থেকে কী ওয়েদার, আমাদের বাথরুম ফাথরুমের যা অবস্থা, সেই নিচে করতে যা হচ্ছে। চলুন এখন থেকে ব্লগটা শুরু করছি, লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। বসে গেছিস খেতে? এই যে খিচুড়ি দিচ্ছিল, মাইক্রোওভেনে গরম করে নিয়ে এলাম। আর আজকে ওয়েদার দেখুন, বৃষ্টি তো হয়েই যাচ্ছে। ছাদ ফাদের পাতা ফাতা এই যে কাজ হবে বলে তিরপলটা ঘিরে দিয়েছে, নিচেরটা যা হোক কাজ হোক না হোক তিরপলটা ঘিরে দিয়েছে। আর বাথরুমটা ইউজ করছি। বাঁশ ফাঁস করে কালকে বি পরশু দিন বিকেলবেলা ঠিক জানে ঠিক হয়ে যাবে, এরকম পরিস্থিতি হবে, বৃষ্টি হবে বলে তারাও কী করে জানবে। মানে বৃষ্টিতে তিরপল কাটিয়ে করা যেত, কিন্তু মেশিনটা যে চালাবে কাটিংয়ের জন্য, সেটা বৃষ্টির জল ফল পড়লে শর্ট মারবে, সে এক অসুবিধা, সেজন্যই আর করেনি। চলুন খেয়ে নিই। ওপরে কাজকর্ম সেরে এখন এগারোটা তেইশের মতো বাজে। স্নান টান সারলাম, সেরে এখন নিচে যাব। আবার ড্রয়ার ফয়ার গুছাচ্ছিলাম, তা থেকে কত জামা কাপড় সব পুরোনো বেরিয়েছে বাতি। এখানে তো কলকাতাতে তো সব বাসন কুসন সব কিছু রেখে দেয় মা, কিন্তু এখানে সেই উপায় নেই। দেখি কি করা যায়। এত মানে জামা কাপড় আমারই কতগুলো সেট আছে, ওর পাপার সব জিন্সের প্যান্ট, অন্যগুলো তবুও সেলাই করে আদার্স দিয়ে রাখা যাবে। একটা পা বালিশের মতো করেছিলাম, তার ভিতরে সব কাপড় জামা ঢুকিয়ে রেখেছিলাম আগের বারে, সেইগুলো বের করলাম, বের করে করে দেখাই আপনাদের। এই যে এতগুলো বেরিয়েছে, কালকে এর হাফ বেরিয়েছে। এই ওড়না ফোড়না করে সব বেরিয়েছে, জামা, ওর পাপার জিন্সের প্যান্ট, এইসব। চলো এখন যাই, রান্না করতে হবে। রান্না বলতে কালকে একজনকে ওর পাপা লোটে মাছ লোটে মাছ করে করে হার্ট ফেল হচ্ছিলো, তখন পাওয়া যায়নি, আমি তো কলকাতা থেকে এনেছিলাম। সেই লোটে মাছই এখন চার পিসের মতো পড়ে রয়েছে। আবার ওর পাপা কালকে কাকে আনতে বলেছিল, এক কিলো লোটে মাছ এনেছে। ওর পাপা জানেই না, পাশের গ্যারেজে রেখে দিয়ে চলে এসেছিলো। তারপরে খবর পেয়ে আবার দুপুর বারোটার মতো বেজে গেছিলো, একটা রথতলা কারোর ফ্রিজে রেখেছিল।
কালকে রাতে সেটা নিয়ে এসছে, সেগুলো বেছে বুছে রেখেছি, স্নান করেছি, এখন সেটাই করবো। আর মায়েদের ডিমের ঝাল করবো, এই করবো রান্না। চলুন যাই রান্না করতে। এই যে লোটে মাছ হয়ে গেছে, একটু রস রস রেখেছি, ওর পাপা আসলে তখন একবারে পুরোপুরি শুকিয়ে দেবো। আর ওই পাশে ঢ্যাঁড়সের ঝাল, ডিমের ঝাল সব হয়ে গেছে। আর বাসন কোসন বেরিয়েছে, এগুলো সব ধুয়ে নিই। কালারটা বেশ একবার খাসি মাংস, খাসি মাংস বলছি, একবার মাংসের মতো কালারটা হয়েছে।
এখন পৌনে দুটো, আমি আর রোহান খেতে বসলাম, ওর পাপার খাওয়া হয়ে গেছে, চলে গিয়েছে। এই যে।
গুড ইভিনিং, এখন বাজে ছটা পনেরো, আর এসে গেছি, একটা কিছু তৈরি করছি। আর এখানে লোটে মাছ দুপুরবেলা করেছিলাম, খাওয়া হয়েছে, বাদ বাকি রুটি করবো ভেবেছিলাম, কিন্তু একটা আলাদাভাবে করব। অনেকদিন আগে ভাই এই যে বেডস না এটা কি বলে বেকিংয়ের জিনিস করেছিল, গরম জল করে এ করলাম, এটার মধ্যে লেয়ার করে করবো ভাবছি। চিকেন দিয়ে করে দেখেছি, এই চিজ দিয়ে স্লাইড এরকম এরকম পিস বড় বড় দিয়ে দেখি কি হয়। এটাকে পুরো শুকনো শুকনো করে নিচ্ছি। এই যে পিসগুলো এক একটা লেয়ার করে বেক করবো দেখি।
তো এখন বেজে গেছে প্রায় সাড়ে ছটার মতো। তো মা এখানে আমাদের এই যে লোটে মাছগুলোকে ভালো করে টুকরো টুকরো করে ভেজে কিমা টাইপের করে এটা কি করছো
কি করছি আমি নিজেই জানি না,
নিজেও জানে না, আউটপুটটা কী হবে সেটাই দেখার বিষয়।
খেতে কেমন হবে সেটাই দেখা।
তাই চিজ নেই, তার জন্য মা আবার এখান থেকে ক্রিম চিজ দিয়ে এইগুলোকে ফিল আপ করছে। তো দেখা যাক কী হয় হবে।
হ্যাঁ, চিজটা নেই। তো মাইক্রোওভেনে দশ মিনিটের জন্য দিয়েছি, এই যে হচ্ছে, কি হবে জানি না, মনে ভয় ভয় লাগছে। দশ মিনিটের জন্য দিয়েছিলাম, আর এক মিনিট বাকি আছে, দেখি এবার। বেটু একবার আয়।
বল।
দেখ
হ্যাঁ স্যার, কি হয়েছে?
উল্টাতে হবে, কি করে উল্টাবো?
খুন্তি দিয়ে উল্টাবে।
উল্টে দিয়েছি, উল্টে দেওয়ার পর আবার দিয়ে দেবো, বাটার লাগিয়ে দিয়েছি ওপর দিয়ে, কেমন কি হয়। মনে হচ্ছে স্টিম মোমোর মতনই হবে নাকি, সেটা তো বুঝতেই পারছি না। এখন তো ঢোকাই আগে।
তো হয়ে গেছে, উল্টো দিকটা বের করি কি হয়। মনে হয় মোমোর মতো করলেই বেটার হতো। রং করে উঠে গেছে। আর একবার উল্টে দিই। ওপর দিয়ে মাখন আর চিজ দিয়ে দিলাম। করতে গিয়ে হাতের অবস্থাটা দেখো, ও উঠে গেল একবারে। আবার বসিয়ে দিলাম। এখন তো বেশ ভালোই ছিল, কিন্তু এটা একটু পুড়ে গেছে। পুড়ে যাওয়া মানে বেকিংয়ে পোড়া পোড়াই হবে, কিন্তু আমি এটা চাইনি। ওপরে চিজটা দিয়েছিলাম বলে মনে হচ্ছে। দেখে এগুলো তুলি।
এই যে তৈরি হয়ে গেছে এবং
ওপরে চিজটা দিয়েছিলাম বলে পুড়ে পুড়ে গেছে না।
হুম, এই যে ফাইনাল আউটপুট, দেখি এবার খেতে কেমন হয়েছে।
পিস করে দেবো,
না, আমারটা পিস করতে হবে।
হবে না, খেতে সুবিধা হবে।
এই যে এর ভিতরে আচ্ছা, হুম,
ভরপুর দিয়েছি, বাবারটাই মনে কড়ক হয়ে যাবে। আবার
এটা বললাম না স্টিম করার জিনিস, এটা কড়ক খাওয়ার জিনিস না। যে জায়গাগুলো কড়ক আছে সেই জায়গাগুলো কাঁচা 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 ফিল হচ্ছে।
কাঁচা কি জানি। আজকে করেছি, আজকে এরকম করেছি, অন্যদিন স্টিম করে দেবো।